মাত্র চারটে প্রশ্ন, হ্যাঁ মাত্র চারটে প্রশ্ন পড়ে গেলেই হয়ে যাবে। চ্যালেঞ্জ করে বলছি, তোমাদের যাদের বাংলা সাবজেক্ট মাইনর হিসেবে রয়েছে ফোর্থ সেমিস্টারে, চিন্তা করতে হবে না। অনেকে ফোন করেছো, অনেকে কমেন্ট করেছো, কোনো চিন্তা করতে হবে না। তোমাদের যাদের বাংলা সাবজেক্ট মাইনর রয়েছে, এই মাইনর বাংলা রয়েছে ছন্দ ও অলঙ্কার, ঠিক আছে। এবারে একটা কথা বলি, তোমাদের যে ছন্দ রয়েছে বাংলা, এই ছন্দের জন্য আমি একটা ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে। ছন্দের জন্য আমি একটা ক্লাস দিয়েছিলাম, যারা ছন্দের ক্লাস দেখোনি অবশ্যই এই ক্লাসটি অবশ্যই দেখে এসো। কারণ এই যে ক্লাসটি দিয়েছিলাম, একবার যদি শোনো আর পড়তে হবে না, কোনো নোট পড়তে হবে না, কোনো মুখস্থ করতে হবে না। ছন্দ নির্ণয়ের একটা সহজ টেকনিক আমি শিখিয়ে দিয়েছি, এই ভিডিওটা দেখে এসো, তাহলে আর কিছু পড়তে হবে না, ছন্দ দেখে এসো। যাই হোক, তোমাদের প্রশ্নগুলি একটু লিখে নাও, তোমাদের ছন্দ এবং অলঙ্কারের প্রশ্নগুলি দিচ্ছি, লিখে নাও। মাইনরের এক জায়গায় প্রশ্ন, উদাহরণ সহ মিশ্রবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা ঘুরিয়ে রাখতে পারে মিশ্রবৃত্ত বা তান প্রধান বা অক্ষরবৃত্ত অক্ষরবৃত্তি ছন্দ রীতিতে মাত্রা গণন পদ্ধতি উদাহরণ সহ লেখো, ঠিক আছে। এই যে অক্ষরবৃত্ত ছন্দের অপর নাম কি না মিশ্রবৃত্ত ছন্দ, মিশ্রবৃত্ত ছন্দ কি বলা হয়? তান প্রধান ছন্দ, ঠিক আছে। এইটা কিন্তু অবশ্যই করতে হবে। বা এই যে মিশ্রবৃত্ত একে বলা কি না গান ছন্দ, কি বলা হয় না গান ছন্দ। এই যে অক্ষরবৃত্ত ছন্দটাকে বলা হয় গান ছন্দ, অর্থাৎ এটা আট এবং দশ মাত্রা এবং তার বেশি, অর্থাৎ যতদূর থেমে যাবে ততদূর হবে, ঠিক আছে। এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, ঠিক আছে। তাহলে এখানে তোমরা করছো অক্ষরবৃত্ত ছন্দ। তারপর দেখো দুই দাগে রয়েছে অমিতাক্ষ ছন্দ। অমিতাক্ষ ছন্দের প্রবক্তা কে? অমিতাক্ষ ছন্দের প্রবক্তাকে উদাহরণ সহ অমিতাক্ষ ছন্দের বৈশিষ্ট্য আলোচনা করো। তিন দাগের প্রশ্ন দেখো, উদাহরণ সহ স্বরবৃত্ত ছন্দ বা দলবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য পরিচয় দাও। রবীন্দ্রনাথ কি কারণে এই ছন্দের কি নামকরণ করেছিলেন? অথবা এটা শুনে রাখবে, এই যে স্বরবৃত্ত ছন্দকে বলা হয় ছড়া ছন্দ। কি বলা হয় না ছড়া ছন্দ, এটা শ্বাসঘাত প্রধান। কি প্রধান না শ্বাসঘাত প্রধান। একে বলা হয় ধামালি ছন্দ, আবার বলা হয় ধামালি ছন্দ, কেউ আবার বলে এটা ছড়া ছন্দ, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তারপরে দেখো চার দাগের প্রশ্নটা, চার দাগের প্রশ্নটা লক্ষ্য করে দেখো, পরে লক্ষ্য করে দেখো, আহ সরল কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও, উদাহরণ সহ সরল কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য আলোচনা করো। আবার এই যে ছন্দের অপর বা একে বলা হয় ধ্বনি প্রধান ছন্দ, কি বলা হয় ধ্বনি প্রধান ছন্দ, এটাকে বলা হয় গদ্য ছন্দ। কি বলা হয় না গদ্য ছন্দ। এই চারটে ছন্দ পড়ো, এখান থেকে প্রশ্ন কমন পাবে। যারা নোট সংগ্রহ করতে চায় নোট পড়তে হবে না, কোনো ইউটিউবারের কাছে নোট নিবে না, আমি সোজা কথা বলছি, এই পেপারের কোনো ইউটিউবারের কাছে নোট নেবে না, কোনো শিক্ষকের কাছে নোট নিবে না। আমি একটা ক্লাস দিয়েছিলাম, আবার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, দেখো আবার সেই ভিডিও থাম্বনেলটা দেখাচ্ছি, দেখো এই ভিডিওটা দেখে এসো। তার জন্য বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি চ্যানেল দেখো, sroban Haldar C C, sroban Haldar C C, এই চ্যানেলটা ফলো করে এখান থেকে তোমরা এই ভিডিওটা দেখে এসো, ঠিক আছে? sroban Haldar C C, আমাদের এই চ্যানেলটা ফলো করতে হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, করে এই উত্তরগুলি ভালো করে দেখতে হবে, দেখে আসলেই সমস্ত উত্তর লিখতে পারবে। আর উত্তরের কথা বলছো, অনেকে বলছে যে স্যার নোট দিলে ভালো হয়, তাহলে বলবো আমাদের শর্ট ভিডিওতে এই চ্যানেলে sroban Haldar C C চ্যানেলে শর্ট ভিডিওতে উত্তরগুলি পোস্ট করা রয়েছে, ঠিক আছে? শর্ট ভিডিওতে পোস্ট করা রয়েছে, তোমার স্ক্রিনশট নিয়ে একবার করে পড়ে নাও। যেমন দেখো স্বরবৃত্ত ছন্দের একটা উদাহরণ দিই, ওই শোনা যায় রেডিওতে প্রচার গোপের হুমকি, দেশ বিদেশে শহর গ্রামে গোলা কাটার হুমকি, ঠিক আছে? এগুলোকে মাত্রা নির্ণয় করতে হবে। আবার যদি বলা হয় পাঁচ বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মাগো আমার ষোলো বলা কাজলা দিদি কই, ঠিক আছে? মা গো মা গো মা গো, হ্যাঁ এরকম ওই শোনা যায়, ওই শোনা যায় রেডিওতে বোঁচা গোপের হুমকি, এইরকমভাবে বিন্যস্ত করতে হবে। বা এরকম বলে উদাহরণ দিতে পারো, ওইখানে তো দাদির কবর, ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, এটাকে ছন্দে বিন্যস্ত করতে কয় মাত্রা হয়, ঠিক আছে? অনেকে আমার বলেছে স্যার আপনি এক নম্বরে প্রশ্ন দিন, এক নম্বরে প্রশ্ন সাজেশন হয় না এই ব্যাপারে, এক নম্বরে সাজেশন যে দেয় তাকে আমি মূর্খ বলবো, যে এক নম্বরে সাজেশন দেয় তাকে আমি মূর্খ বলবো, না হলে জ্যোতিষী বলবো। একমাত্র যে জ্যোতিষী তার ক্ষেত্রে হয় সম্ভব, আমার ক্ষেত্রে সম্ভব নয়, আমাদের কোচিংয়ে কোনো লেখকের সম্ভব নয়, তারা বলে একমাত্র যা জ্যোতিষী তাদের সম্ভব, আমাদের সম্ভব না বাবা। ওকে, দেখো যেমন আমি যদি এক নম্বরে প্রশ্ন বলি, হয়তো বলো রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ শব্দের কটা মাত্রা আছে, বা বললো একটা লাইন দিল যেটা বললাম ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, এটা কয় মাত্রায় আছে বা এটা কোন ছন্দে আছে, এইরকম প্রশ্ন আসতে পারে। একটা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ে কয় মাত্রা আছে? বিশ, বিশ, সো, বিশ, সো, বি, সো, বি, সো, বিদ, দা, লয়, বি, সো, বিদ, দা, লয়, পাঁচ মাত্রায় আছে কিন্তু বিশ্ববিদ্যালয় পাঁচ পাঁচ মাত্রা রয়েছে, পাঁচ মাত্রা, বিশ, সো, বিদ, দা, লয়, বিশ্ববিদ্যালয়।
পাঁচ মাত্রা আছে, ঠিক আছে, মাত্রা বুঝতে হবে। এবার যাব অলংকার থেকে। অলংকার তোমরা জানো যে তোমাদের অলংকার মানে কি না বাক্যের রূপ গঠন দেয় বা বাক্যটাকে রূপকে শ্রুতি মধুর করে। যেমন আমি তোমাদের যদি একটা উদাহরণ দিই যে অলংকার কি, অলংকার কি আমি বলতে বললাম, একটা মেয়েকে যদি তুমি দেখবে সোনার গয়না যদি সাজাও, ঠিক আছে, একটা মেয়েকে যদি সোনার গহনা দিয়ে যদি সাজানো যায় কি হবে, কি হবে, তার রূপ ফেটে উঠবে বা তার দেখতে খুব সুন্দর লাগবে। তেমনি অলংকার ওরকম বাক্যের রূপকে আকস্মিক করে বা গঠন তৈরি করে। এই যে অলংকারকে দুটো শ্রেণীতে ভাগ করা যায়, কটা শ্রেণী? দুটো শ্রেণী। কি কি না, একটা হচ্ছে শব্দ অলংকার, দুই হচ্ছে অর্থ অলংকার। কি বললাম? একটা হচ্ছে শব্দ অলংকার, দুই হচ্ছে অর্থ অলংকার। এবারে তোমাদের বলবো সাজেশন হিসেবে তোমরা শব্দ অলংকারটা করে যাও, ঠিক আছে। তাহলে অলংকারের দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে শব্দ অলংকার, দুই হলো অর্থ অলংকার। তাহলে তোমাদের প্রশ্ন হবে একটা শব্দ অলংকার থেকে হবে, একটা অর্থ অলংকার থেকে হবে, লিখতে হবে যে কোনো একটা। সেম পাঁচ নম্বরের প্রশ্ন এরকম, শব্দ অলংকার থেকে একটা হবে আর অর্থ অলংকার থেকে একটা হবে। তাহলে তোমরা যে কোনো একটাই অলংকার করো। অলংকারকে আমি আগে বলছি, এখনো বলছি, দুটো ভাগ করা হয়, শব্দ অলংকার আর অর্থ অলংকার। শব্দ অলংকারটা ভালো করে পড়ো। শব্দ অলংকারের মধ্যে রয়েছে দেখো অনুপ্রাস অলংকার, যমক অলংকার, শ্লেষ অলংকার আর বক্রোক্তি অলংকার। এই চারটে অলংকার পড়ো, দুটো প্রশ্ন কমন, একটা দশে একটা পাঁচে। তাহলে আর কি চাও? আমি তো চারটে প্রশ্ন বললাম, তাহলে ছন্দ থেকে চারটে বললাম, অলংকার থেকে চারটে বললাম, সমস্যা ক্লিয়ার করে দিলাম। এবারে তোমাদের যে প্রশ্ন প্যাটার্ন থাকবে, পরীক্ষায় যে প্রশ্ন প্যাটার্ন থাকবে, পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা একটু লিখে নাও। দেখো আমি স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, একটু স্ক্রিনে লেখাটা দেখো তাহলে বুঝতে পারবে। এবার দেখো স্ক্রিনে লেখা দেখছো, এই প্রশ্নগুলি পড়ো। তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, ঠিক আছে, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, অনেকে হয়তো চিন্তা করছে স্যার অলংকার ছন্দ এগুলো বিন্যস্ত করতে পারি না। আমি তোমাকে বলেছিলাম বা তোমাদেরকে বলছিলাম, যারা অনলাইনে ক্লাস করেছিলে আগে, তোমাদের বলছি তোমরা আগের ভিডিওটা দেখে এসো। আমি ভিডিওটা স্ক্রিনশটটা বলে তুলে দিচ্ছি, একটু দেখে নেবে। এই ক্লাসটি করো, ছন্দের ক্লাসটা করো, যে কোন ছন্দ কোন মাত্রা, কোন ছন্দ কীভাবে মাত্রা গ্রহণ করতে হবে। তার আগে তোমাদের বলেছিলাম বর্ণ ছন্দ ব্যাখ্যা করতে গেলে আমি বলেছিলাম বর্ণ আর অক্ষর, বর্ণ এবং অক্ষরের ভিডিও দেখে আসতে হবে। বর্ণ আর অক্ষর যদি না চেনো তাহলে ছন্দ ব্যাখ্যা করতে পারবে না। কলেজে একাধিক ছাত্রছাত্রী রয়েছে অনার্স নিয়ে পড়ছে, তারা নিজেরা ছন্দ অলঙ্কার করতে গেলে অনেক সমস্যায় পড়ে যায় যে এটা কি অলঙ্কার, চার যোগ চার যোগ দুই, আট যোগ আট যোগ দশ, এটা অনেকে বুঝতে পারে না। সমস্যা নেই, এই ভিডিওটা দেখে এসো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। যেমন রবীন্দ্রনাথ, রো বিন রো বিন দো নাথ, রবীন্দ্রনাথ, কয় মাত্রা? চার মাত্রা। এইভাবে মাত্রা গ্রহণ করতে হবে। অলঙ্কার ওরকম আমি তোমাদের বুঝিয়েছিলাম যে অলঙ্কার কি, কয় ভাগ করা হয়, অলঙ্কারকে রূপ কিভাবে দেয়, অলঙ্কার কিভাবে বিন্যস্ত করবে, বা একটা অলঙ্কার একটা শব্দকে বিভিন্নভাবে ব্যাখ্যা ভুলভাল ব্যাখ্যা দিয়েছে সেটাকে তোমাকে রূপ দিতে হবে, বা বাক্যকে শ্রুতি মধুর করতে হবে। সেটা আমি তোমাকে একটা ক্লাস দিয়েছিলাম, বুঝিয়েছিলাম। যারা ক্লাস করোনি অবশ্যই ক্লাসগুলো দেখে এসো, তাহলে পরীক্ষায় কোনো নোট পড়তে হবে না, কোনো সাজেশান পড়তে হবে না। আশা করছি বোঝাতে পারলাম। তো চলো প্রশ্নগুলি দেখেছো। এবারে দেখো তোমার থাকে পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন কি করবে? পাঁচ নম্বরের প্রশ্ন একটু স্ক্রিনে দেখা তুলে দিচ্ছি, দেখো। যেমন দেখো প্রশ্ন হতে পারে প্রবহমান প্রায় কাকে বলে, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর দেখো আর তোমাদের সিলেবাসে রয়েছে একপদী, দ্বিপদী, ত্রিপদী, চৌপদী, প্রয়াস, মহাপ্রয়াস, অমিতাক্ষ, মুক্তবদ্ধ, গদ্য ছন্দ, সনেট। এইগুলো কি? এইগুলো কি না এইগুলো হচ্ছে একটা অক্ষরবৃত্ত যে ছন্দ রয়েছে, অক্ষরবৃত্ত ছন্দ যেটা হচ্ছে আরো দশ মাত্রা ও তার বেশি হয়। এই অক্ষরবৃত্ত ছন্দের একটা করে অংশ হলো কি কি না একপদী, দুপদী, ত্রিপদী, প্রয়াস, মহাপ্রয়াস, অমিতাক্ষ, মুক্তবদ্ধ, গদ্য ছন্দ, এগুলো হচ্ছে বা সনেট, এগুলো কি না অক্ষরবৃত্ত ছন্দের একটা করে অংশ মাত্র। এইগুলো পরীক্ষা দিলে পাঁচে দেয়, দশে দেয় না বন্ধু, বুঝতে পারলাম? অনেক শিক্ষক আছে অশিক্ষিত পাণ্ডিত্যের মতো আবল তাবল প্রশ্ন দিয়ে চলে যাচ্ছে, ভুলভাল ব্যাখ্যা দিয়ে চলে যাচ্ছে। সে বলছি একজন ভালো প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তির কাছ থেকে প্রশিক্ষণ নাও। আমাদের কোচিংয়ে রয়েছে একাধিক লেখক লেখিকা, ঠিক আছে? আমাদের কোচিংয়ে রয়েছে একাধিক লেখক লেখিকা, আর আমি তোমাদের সামনে রয়েছি, আমি নিজেই লেখক, আমার কাছ থেকেও অবশ্যই অধ্যয়ন করতে পারো, অবশ্যই খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আমি নিজেই তোমাদের বাংলা ছন্দ অলঙ্কারের ক্লাস দিয়েছি, শব্দ ভাণ্ডারের ক্লাস দিয়েছি, যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাস করেছো, মানে ব্যাকরণের ক্লাসগুলো আমি খুব সুন্দরভাবে দিয়ে থাকি। তার উপন্যাস, গ্রন্থ এগুলো কিন্তু আমি দিয়ে থাকি। আর শারীর শিক্ষা তো বলতে হবে না, আমি শারীর শিক্ষা এক্সপার্ট, তোমরা জানো শারীর শিক্ষার মেন টিচার আমি, ঠিক আছে? যাই হোক, তোমাদের এখান থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে দেখো, ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য, তারপরে একটা বলবে যে ছন্দ লিপান্তর করো, এক লাইনে দেবে, এক লাইনে একটা শব্দ দেবে, সেটা বল ছন্দ লিপান্তর করো। যেমন বললাম কি যে ওইখানে তোর দাদির কবর, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এটাকে ছন্দ বিন্যস্ত করতে হবে বললাম। এটা বলে কোনটা পর্ব, পদ, পঙক্তি, লয়, ছেদ, জ্যোতি, এগুলো মাত্রা নির্ণয় করতে হবে। তাহলে সমস্যা কি আছে? একবার ক্লাস করলেই সমস্ত প্রশ্ন কমন, তাহলে কি আছে? না পড়লেই না পড়লেই সমস্ত নম্বর হাতের মুঠোয়। তাহলে একবার করে ক্লাস দেখে এসো, বই পড়তে হবে না, নোট পড়তে হবে না, শুধু একবার ক্লাসটা দেখে এসো, একবার লেকচারটা শুনে এসো। আশা করছি বোঝাতে পারলাম। এবার দেখো অলঙ্কার থেকে যে প্রশ্ন পড়বে স্ক্রিনশটে দিয়ে দিলাম, দেখে নাও। আশা করছি বুঝতে পেরেছো। আর ভিডিওটি বেশি বড় করবো না, অনেক সমস্যা হয়ে যাবে, পরীক্ষা এসে গেছে, বেশি বড় করলে তোমার বিরক্ত হবে। এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।